This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Bharatvarsha জুড়ে এই সারা রামনবমী হিন্দুদের একটা সেরা উৎসব। আজকে বাংলায়, পশ্চিম বাংলায় যেখানে হিন্দুদের আওয়াজ সরকার বন্ধ করে দেওয়ার চেষ্টায় আছে, চেপে দেওয়ার চেষ্টা আছে, সেখানে আজকে জনতা যে আনন্দের সাথে, যে উচ্ছ্বাসের সাথে রাস্তায় নেমে রামনবমী পালন করলো এবং প্রশাসনের একটি বড় ভূমিকা দেখা গেল যে শান্তিপূর্ণভাবে শ্রীরামপুর রিষড়ায় এই শোভাযাত্রাগুলো হলো। প্রশাসনকে ধন্যবাদ জানাই। এবং এই যে মানুষের ভেতরে আনন্দ এবং উচ্ছ্বাস, এটা দেখার মতো। মানুষ এবার ঠিক করেছে যে পশ্চিমবাংলায় হিন্দু ধর্ম এগিয়ে যাবে এবং মানুষের আওয়াজ আর বন্ধ করা যাবে না। আমি আমি সাধুবাদ জানাই মানুষের এই সাড়াকে। আজকে লক্ষ, হাজারে হাজারে এক লক্ষ সংখ্যা ক্রস করলো আমাদের শ্রীরামপুর রিষড়ায় আজকে শোভাযাত্রা পালন হলো।
আজ তৃণমূলের পক্ষ থেকেও রামনবমী পালন এবারে থেকে নতুন ট্র্যাডিশন দেখা যাচ্ছে, কি বলবেন?
কিছুদিন আগে রেড রোড থেকে রেড রোড থেকে ঈদের দিন মুখ্যমন্ত্রী কোন ধর্মকে গান্দা ধর্ম বললেন এবং আজকে তাদের এমপিরা রামনবমী পালন করছে। হিন্দুদের ওপরে অত্যাচার তৃণমূল চালিয়ে যাচ্ছে, হিন্দু বিরোধী সরকার। একদিকে বলছে গান্দা ধর্ম, ভোটের জন্য, নিজের গদির জন্য আজকে জোর করে এই রামনবমী সব উৎসব পালন করছে, কিন্তু তুষ্টিকরণের রাজনীতি তৃণমূল কংগ্রেস ছাড়বে না। ওরা এটা করে যাবে, ওরা ভোট ব্যাংকের রাজনীতি করে।
দাদা যেই
ছাব্বিশের ভোটের আগের নন্দীগ্রামে আবার আজকে একটা রাম মন্দির স্থাপন করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কি বলবেন?
না, নিশ্চয়ই
শাসক দল বলছে যে এটা নিয়ে একটা রাজনীতি তৈরি করছে, রাজনীতি করছে।
শাসক দল যা বলবে বলবে। এটা কি ভুলে যাচ্ছেন? এই শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জিকে হারিয়েছে নন্দীগ্রামে, হেরো মুখ্যমন্ত্রী তো ওয়ান নাইন ফাইভ সিক্স, উনিশশো ছাপ্পান্ন ভোটে হেরো মুখ্যমন্ত্রী। তৃণমূল যা বলুক বলুক, বা শুভেন্দুদার গড়, ওখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় হেরেছে এবং এটা কোনো রাজনৈতিক কিছু না, রাজনৈতিক কোনো এ নেই। সনাতনী ধর্ম সব জায়গায় প্রতিষ্ঠা হোক। আমাদের এখানে মূর্তি ভাঙা হয়, পশ্চিমবাংলায় বারংবার আমরা দেখেছি মূর্তি ভাঙা হচ্ছে, হিন্দুদের ওপরে হামলা হচ্ছে। মোথাবাড়িতে কি হলো, মালদায় কি হলো, বারংবার তো দেখছি। সনাতনী ধর্ম আরো জোর জোর জোরভাবে পশ্চিমবাংলায় প্রতিষ্ঠা হোক, এটাই আমরা চাই।
দাদা যেই মালদার মোথাবাড়ি নিয়ে একটা অশান্তির পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, সেই মালদায় দেখা গেল আজকে মুসলিম সম্প্রদায়ের কিছু মানুষ শোভাযাত্রায় যারা অংশগ্রহণ করেছে তাদের হাতে জল বাতাসা দিলেন, কি বলবেন?
বর্তমান
ঠিক আছে, কিছু মানুষ হয়তো অংশগ্রহণ করেছে, কিন্তু মোথাবাড়িতে যেটা হয়েছে নিন্দাজনক। পশ্চিমবাংলা জুড়ে যে হিন্দুদের ওপরে হামলাগুলো চালিয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেস, নিন্দাজনক। পরশুদিন পার্ক সার্কাসে আপনারা জানেন সংখ্যালঘুরা বড়োভাবে জমায়েত করে ওয়াকাফ বিলের বিরুদ্ধে ডাইরেক্ট বিজেপি সরকারকে ধমকেছে, বলেছে আন্দোলন করবে, ওয়াকাফ বিল ফেরত না হলে এখানে নাকি হিন্দুদের ওপরে হামলা, এইসব সব হয়েছে অনেক কিছু।
হুম।
কেন প্রশাসন যাতে চুপ করে না থাকে, শান্তিপূর্ণভাবে সব ধর্মের মানুষই পালন করতে পারে, ভোটের জন্য রাজনীতি না হোক, গণতন্ত্রের জন্য রাজনীতি হোক।
দাদা, আজকে বর্তমান এমপি আপনাদের শাসক বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীকে রামনবমীর অনুষ্ঠানে গিয়ে কটূক্তি করলেন, কি বলবেন? একটা কথা বলবেন।
আমি শুনুন, আমি এমপিকে গিয়ে পরিষ্কার করে জিজ্ঞেস করবেন যে গত পরশু দিল্লিতে নির্বাচন কমিশনের অফিসে কি হয়েছে, পরিষ্কার করে আগে জিজ্ঞেস করবেন। এইসব ফালতু চেঁচিয়ে কোনো লাভ নেই, রাত্রি দশটার পরে চেঁচিয়ে কোনো লাভ নেই। যদি কিছু বক্তব্য রাখতে হয় দিনের বেলায় হুঁশে একদম বারোটার সময় প্রেস কনফারেন্স করুক। প্রশ্ন এটাই হবে ইলেকশন কমিশনের অফিসে কি হয়েছে। দিল্লিতে ন্যাশনাল মিডিয়ায় প্রেসে অলরেডি বেরিয়ে গেছে ইলেকশনের ইলেকশন কমিশনের অফিসে কি হয়েছে। যেহেতু এখনও কোনো স্টেপস নেওয়া হয়নি, আমি প্রকাশ্যে কিছু বলছি না, কিন্তু এই যে ধমকানি এমপির, এগুলো আমরা বারংবার দেখেছি। রাত্রি দশটার পরে যা বক্তব্য এমপি রাখে, আমি মনে করি না তার কোনো জবাব দেওয়া দরকার।
দাদা, এই ছাব্বিশ হাজার যে শিক্ষক শিক্ষিকার চাকরি গেল, এই বিষয়ে আপনি কি বলবেন?
মমতা ব্যানার্জিকে পদত্যাগ করা উচিত। আজকে মমতা ব্যানার্জি বলছে পার্থ চ্যাটার্জি করেছে। তৃণমূল কংগ্রেসে মমতা ব্যানার্জি প্রত্যেকবার ইলেকশন আগে কি বলে? বলে আমি দুশো চুরানব্বই সিটে আমি প্রার্থী, বলে কিনা? তাহলে আজকে ওনার অনুমতি ছাড়া কিছু হয়? আজকে যখন ধরা পড়ে গেছেন, সুপ্রিম কোর্ট বাতিল করে দিয়েছে, উনি পার্থ চ্যাটার্জিকে বলি চড়িয়ে দিচ্ছে। পার্থর বাড়িতে পাহাড়, টাকার পাহাড় পাওয়া গেছিল, মানুষ এই চিত্র ভোলেনি। মমতা ব্যানার্জিকে পদত্যাগ করা উচিত। এটা পঁচিশ হাজার চাকরি না, অন্তত এক লক্ষ মানুষের পেটে লাথি মেরেছে তৃণমূল কংগ্রেস। প্রত্যেককে বলা গিয়ে টাকা ফেরত নেওয়া উচিত। সুপ্রিম কোর্ট বলেছে যে সিলেকশন প্রসিজারটা একদম ইনসেপশন থেকে করাপশনে ভর্তি, টাকা ফেরত নেওয়া উচিত, মানুষকে এই জবাব দেওয়া উচিত। আমি অনুরোধ করব শিক্ষকদের, যে কয়েকজন শিক্ষক আমি শুনেছি নাকি সুসাইডও করেছেন, এগুলো করবেন না। আন্দোলন করে এই সরকারকে সরাতে হবে, কারণ আবার যেই সিলেকশন হবে এরা পয়সা নিয়ে কাটমানি নিয়ে এরা আবার সেম জিনিস করবে। তাই জন্য আন্দোলন করে এই সরকারকে আগে সরানো হবে।
প্রাথমিকের নিয়োগ নিয়েও রায় বেরোনোর কথা, কি কদিনের মধ্যেই রায় বেরোবে?
রায় বেরোক, সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে, যেহেতু সুপ্রিম কোর্টে পেন্ডিং আমি ওটা নিয়ে কিছু মন্তব্য করো না করবো না। সেকেন্ডারির রায়টা আমরা দেখেছি, দেখা যাক প্রাইমারিতে কী হয়।
রাজ্যের দিকে দিকে যেভাবে বেআইনি বাজি কারখানার হদিশ পাওয়া যাচ্ছে, কদিন আগে সুন্দরবন লাগোয়া ঢোলাহাটিতে দেখা গেল যে আটজন মারা গেল একই পরিবারের, বা বেআইনি বাজি কারখানা বিস্ফোরণ ঘটে। এর পাশাপাশি গুজরাটেও দেখা গেল যে বেআইনি বাজি কারখানা বিস্ফোরণ হয়ে একুশ জন মারা গেল, কি বলবেন?
আজকে রামনবমীতেও একজন মারা গেছে ইয়েতে, বিজেপি কর্মী খুন হয়েছে আজকে।
আমি ওই খবরটা পাইনি কোথায় খুন হয়েছে, সেইটা নিশ্চয়ই নিন্দাজনক। রামনবমীর দিন এমনি কিছু হওয়া উচিত না। দেখুন, বাজি কারখানা পশ্চিমবাংলায় তো চারিদিকে চারিদিকে ইললিগাল এগুলো চলছে। এনআইএ বারংবার ছাপা মেরে এগুলো অনেক বন্ধ করার চেষ্টা করেছে, কিন্তু শাসক দলের হেল্পে, শাসক দলের পার্টিসিপেশন নিয়ে, তাদের সহমতি নিয়ে এই বাজি কারখানাগুলো পশ্চিমবাংলায় হয়। কারণ এখানে বারংবার আমরা দেখেছি ইলেকশনের সময় বোমাবাজি ইউজ করা হয়। আমরা মাঝে মাঝেই দেখি ভাটপাড়ায় কিছু একটা বোম ব্লাস্ট হলো, কিছু একটা হলো। তাই জন্য প্রশাসনকে এগুলো বন্ধ করা উচিত। কিন্তু এনআইএর পাওয়ার আছে সুওমোটো, সুওমোটো এই বাজি কারখানাগুলো কেস রেজিস্টার করা, কেন্দ্র সরকারকে হস্তক্ষেপ নিয়ে ইমিডিয়েটলি ছাপা মেরে এগুলো বন্ধ করে দেওয়া।
যাদবপুর ইউনিভার্সিটিতে ক্যাম্পাসে আজকে রামনবমী নিয়ে একটা রাজনৈতিক চাপানোত্তর তৈরি হয়েছে, সে বিষয়ে আপনি কি বলবেন?
যাদবপুরে বারংবার আমরা দেখছি যে রাজনৈতিক বিশৃঙ্খলা তৈরি হচ্ছে। ছাত্র সমাজে রাজনীতির কোনো জায়গা নেই। ছাত্র সমাজে যেটা হচ্ছে যাদবপুরে সেটা ঠিক হচ্ছে না। এটা বামপন্থীরা হাওয়া দিচ্ছে, এটা পুরো লেফট স্পন্সর। আমরা বারংবার এই জিনিসটা দেখেছি, নিন্দাজনক। ছাত্ররা ছাত্রদের মতো থাকুক, ওদের যেটা পলিটিক্যাল উইং আছে সেটা হোক, কিন্তু রাজনৈতিক বিশ্লেষণ করে ছাত্র সমাজের আমার মনে হয় সেটা উচিত।
দাদা, লাস্ট কোশ্চেন করি, মমতা বন্দ্যোপাধ্যায় বিদেশ সফর নিয়ে কি বলবেন, কতখানি আশাবাদী বা কতখানি ফলপ্রদ হলো?
মানে লজ্জাজনক। যদি কারোর আত্মসম্মান, সেলফ রেসপেক্ট থাকে, তার ফেরত এসে ওটা ফেরত দিয়ে দেওয়া উচিত ছিল কিংবা পদত্যাগ করা উচিত ছিল। দেখুন, যেটা হয়েছে আরজি কর নিয়ে, তার আওয়াজ লন্ডনে উঠছে। নিন্দাজনক, অত্যন্ত দুঃখজনক যে আমরা যেই রাজ্যে বাস করি সেখানকার মুখ্যমন্ত্রীকে বাইরের মাটিতে গিয়ে এইভাবে অপমানিত হতে হচ্ছে, কারণ তার সরকার, তার পুলিশ একটি ইয়াং ডাক্তার যখন মারা গেল তার তথ্য লোপাট। আজকে তথ্য পায়নি বলে সিবিআই কিছু করতে পারলো না। এটা সুপ্রিম কোর্টের রায়, সুপ্রিম কোর্টে এই জবাবদারি হওয়া উচিত।
পোস্টার দেখানো নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে এটা সিপিএম আর বিজেপির এটা চক্রান্ত করে করেছে।
আর তো কিছু বলতে পারবে না মানুষ। আচ্ছা, আপনাদের মনে আছে ওই চোদ্দ চোদ্দ তারিখ যেদিন এই ঘটনাটা হলো, চোদ্দ ফেব্রুয়ারি, পুরো কলকাতা শহর বেরিয়ে এসেছিল সেই নির্ভয়ার দিন। তা উনি তখন কি বলবেন, ওটাও বিজেপি সিপিএম? কিছু ঘটনা ঘটলেই যেটা উনি উত্তর দিতে পারেন না, বিজেপি সিপিএম এর উপরে দিয়ে দেয়। কিন্তু এটা মানুষের আওয়াজ। লজ্জার সাথে ওনাকে নিজের গদি ছেড়ে দেওয়া উচিত। উনি ওই গদিতে বসার আর যোগ্যতা রাখেন না।